Moyna, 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 Hare Krishna, Krishna, Moyna. আপনারা যারা কথা বলা জোড়া ময়না পুষতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিও। এখানে দুইটা জোড়া কথা বলা ময়না আছে, কথা বলা জোড়া ময়না, দুটোটা পাখি কথা বলে। এই দুটোটা পাখি হচ্ছে আপনার একজন সনাতন ধর্মী লোক পালছিল, হিন্দু লোক। তো এটা ময়না বলে, কৃষ্ণ বলে, ওরে কৃষ্ণ বলে, এই ধরনের মোটামুটি সাত আটটা কথা বলে। হ্যাঁ, আরও কথা শেখানো যাবে। আপনারা যারা নেবেন এই পাখিগুলা, আপনারা আরও কথা শিখাইতে পারবেন। এখানে একটা জোড়া আছে, ওই জোড়াটা হচ্ছে আপনার ময়না বলে, আল্লাহ বলে, মিটু বলে, এই ধরনের অনেক সুন্দর সুন্দর কথা বলে। তো এই ময়নাটা হচ্ছে অরিজিনাল পাহাড়ি সোনালি ময়না, যেটা বড় সাইজের ময়না। এখানে সিঙ্গেল আর একটা ময়না আছে, ওইখানে আরও একটা ময়না আছে। এগুলা সব কথা বলা ময়না। এছাড়াও আমাদের কাছে আপনার চার মাসের পাঁচ মাসের বাচ্চা পাবেন। এবং তো আপনারা ময়না দেখলেই বুঝতে পারবেন ময়নার কোয়ালিটি। দেখেন অনেক বড় সাইজের ময়না। এই জাতীয় ময়না খুব ভালো কথা বলে এবং উচ্চ স্বর ক্লিয়ার কথা বলে। তো আপনারা যারা ময়না পুষতে চান, জোড়া ময়না, এগুলাকে কিন্তু ডিম বাচ্চা করানো যাবে। বড় খাঁচা, খাঁচায় যদি ডিম বাচ্চা করাইতে চান তাহলে একটু বড় খাঁচা দিতে হবে। আর যদি ছাইরা পুষতে চান, ঘরের ঘরের মধ্যে বারিন্দার মতো একটা ঘর দিতে পারেন। হ্যাঁ, বক্স দিলে ওরা সিজন টাইমে দুই থেকে তিনবার ডিম বাচ্চা করে। তো এখানে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, একটা ছেলে পাখি, একটা মেয়ে পাখি। আর এখানেও জোড়া পাখি আছে। এই যে এটা মেয়ে পাখি, এটা ছেলে পাখি। তো পাখিগুলোকে আজকে গোসল করাইছিলাম বাইরে বাইর করে। তো যাদের পাখি লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।